দু বিশ্বকাপের বিস্তৃতি আরও বাড়ালো FIFA. আগামী বিশ্বকাপ আসরে মোট ম্যাচ অনুষ্ঠিত হবে একশো চারটি। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা নিশ্চিত করেছে বিষয়টি। উনিশশো আটানব্বই সাল থেকে বত্রিশ দল নিয়ে অনুষ্ঠিত হওয়া বিশ্বকাপের মোট ম্যাচ ছিল চৌষট্টিটি। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠেয় দু বিশ্বকাপে প্রথমবারের মতো হবে আটচল্লিশ দলের লড়াই, যেখানে প্রাথমিকভাবে ম্যাচ থাকবে আশিটি। এদিকে মঙ্গলবার FIFA এই সমস্ত বিষয় জানানোর পর দক্ষিণ আমেরিকা ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কনমেবল জানিয়েছে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠেয় বিশ্বকাপের জন্য দক্ষিণ আমেরিকা বাছাই পর্ব শুরু হবে কখন? লাতিন ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে সময়সূচি। দু বিশ্বকাপের বাছাই পর্ব শুরু হবে চলতি বছরের সেপ্টেম্বর থেকে। তেইশ সেপ্টেম্বর FIFA র উইন্ডোতে লাতিন আমেরিকাতে শুরু হবে দু বিশ্বকাপের বাছাই পর্ব। এ বছরই বিশ্বকাপ বাছাই পর্বে মুখোমুখি হবে ব্রাজিল ও আর্জেন্টিনা। সুপার ক্লাসিকোর ম্যাচটি অনুষ্ঠিত হবে নভেম্বরে FIFA র উইন্ডোতে, যেটি অনুষ্ঠিত হবে ব্রাজিলের মাটিতে। এর আগে সেপ্টেম্বরে তেইশ সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে আর্জেন্টিনা মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। এরপর FIFA র সেপ্টেম্বরের দ্বিতীয় উইন্ডোতে আর্জেন্টিনা খেলবে বলিভিয়ার বিপক্ষে। এদিকে একই সময় ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে মাঠে নামবে বলিভিয়ার বিপক্ষে। এরপর দ্বিতীয় ম্যাচ সেলেসাওরা খেলবে পেরুর বিপক্ষে।